নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সংস্কৃত ব্যাকরণের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি হলো বিভক্তি। তো আজকের আলোচনা তাহলে শুরু করা যাক। প্রথমেই বলি বিভক্তি কাকে বলে। সংখ্যা কারকাদি বোধয়িত্রী বিভক্তিহি, অর্থাৎ যাহা দ্বারা প্রাতিপদিকের সংখ্যা, কারক ও সম্বন্ধ প্রভৃতি বিশেষ অর্থ প্রতিপাদিত হয় তাকে বিভক্তি বলে। প্রাতিপদিক কি? প্রাতিপদিক হলো যা ধাতু নয়, প্রত্যয় নয়, অর্থাৎ প্রত্যয়ান্তও নয়, অথচ যার অর্থ আছে তাকে প্রাতিপদিক বলে। এই প্রাতিপদিকের সংখ্যা, কারক এবং সম্বন্ধ এই বিভক্তির দ্বারা প্রতিপাদিত হয় বিশেষ অর্থে। এবার উদাহরণ বলছি। উদাহরণ হলো নরহ পদ দ্বারা একটি মানুষকে বোঝানো হয়। যখন আমরা এই বিভক্তি সহযোগে কোনো প্রাতিপদিককে উচ্চারণ করব তখন এইরূপ বলতে হবে যে নর পদ দ্বারা একটি মানুষকে বোঝানো হয়, আবার নর পদ দ্বারা দুটি মানুষকে বোঝানো হয়, আর নরাহা এই পদ দ্বারা বহু মানুষের প্রতীতি হয়। এবার আসি বিভক্তি কয় প্রকার। বিভক্তি দুই প্রকার, সুপ বিভক্তি এবং তিং বিভক্তি। সুপ বিভক্তি কি? সু, ঔ, যশ ইত্যাদি একুশটি শব্দ বিভক্তি, অর্থাৎ প্রথমা হতে সপ্তমী পর্যন্ত যে সাতটি বিভক্তি তাদের প্রত্যেকটির এক বচন, দ্বিবচন এবং বহু বচনের রূপ করলে মোট একুশটি সুবিভক্তি পাওয়া যায়। যেমন নরযুক্ত সু নরহ, নরযুক্ত ঔ নরৌ। আচ্ছা, এগুলো কিভাবে হচ্ছে সেটা সুবিভক্তির আকৃতি দেখলে আমরা বুঝতে পারবো। এবার এই সুবিভক্তির আকৃতিটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি। আচ্ছা, প্রথমেই একটা বিভাজন করা হয়েছে যে বিভক্তি তার এক বচন, দ্বিবচন এবং বহু বচনের রূপ। বিভক্তি তো আমরা সাতটা জেনেছি কারক পড়ার সময়। প্রথমা বিভক্তিতে এক বচন বলা হচ্ছে সু, যাকে বিসর্গ দ্বারাও বোঝানো হয়। দ্বিবচন ঔ, বহুবচনে যশ অর্থাৎ অহ এরূপও বোঝানো হয়। দ্বিতীয়া, দ্বিতীয়ার এক বচনে বলা হচ্ছে অম, দ্বিবচনে ঔঠ অর্থাৎ ঔ এরূপও বলা হয়। আবার বহুবচনে শশ বা অহ।
তৃতীয়া, তৃতীয়াতে বলা হয় টা অথবা আ, ভ্যাম ভীষ, ভীষ এখানে ভীহ এই অর্থ প্রয়োগ করা যেতে পারে। চতুর্থী ঞে অথবা এ, ভ্যাম ভস অর্থাৎ ভহ। পঞ্চমী ঞসি অর্থাৎ অহ, ভ্যাম ভস বা ভ্যহ। ষষ্ঠীতে যশ অথবা অহ, ওষ অথবা ওহ, আর বহুবচনে আম। সপ্তমী ই অথবা ই, ওষ অথবা ওহ এবং বহুবচনে সুপ অথবা সু। তাহলে বোঝা গেল এইভাবে সু ঔ যশ একুশটি শব্দ বিভক্তি তৈরি হয়। এবার আসছি তিন বিভক্তির আলোচনায়। তিন বিভক্তি তিন বিভক্তি হলো ধাতু বিভক্তি। এই বিভক্তি দশ ভাগে বিভক্ত। কি কি? লট, লোট, লং, বিধিলিং, রিট, লিং, লুট, আশীর্লিং, লিট, লুং। এই দশটি হলো তিন বিভক্তি। এগুলোকে দশ লকারও বলা হয়ে থাকে। এই প্রত্যেকটি প্রথম, মধ্যম এবং উত্তম পুরুষের এক বচন, দ্বিবচন এবং বহুবচনের রূপ করে মোট নব্বইটি তিন বিভক্তি পাওয়া যায়। এছাড়াও কোনো কোনো ধাতুতে পরস্মৈপদী এবং আত্মনেপদী দুটো শ্রেণী থাকায় সেক্ষেত্রে মোট একশো আট আশিটি তিন বিভক্তির রূপ দেখা যায়। আচ্ছা, এবার বলি বিভক্তির ব্যবহার তিন প্রকারের হয়। কি কি? কারকে, শব্দযোগে এবং বিশেষ অর্থে। এই তিন এই তিনটি ব্যবহারের ক্ষেত্রে তিনটি উদাহরণ দ্বারা আমি বোঝাচ্ছি। কারকে চন্দ্রং পশ্য অর্থাৎ চাঁদ দেখো, এক্ষেত্রে চন্দ্রং পদে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। এখানে কারকে বিভক্তির ব্যবহার দেখানো হয়েছে। শব্দযোগে বিভক্তির ব্যবহার কিরকম? পুত্রেণ সহ অর্থাৎ পুত্রের সহিত, এখানে সহ শব্দের যোগে তৃতীয়া বিভক্তি হয়েছে। আবার বিশেষ অর্থে, বিশেষ অর্থে যেমন দেখানো হয়েছে হর্ষেণ নৃত্যতি, অর্থাৎ হর্ষের জন্য মানে আনন্দের জন্য নাচ করছে। এক্ষেত্রে হর্ষের হেতু অর্থাৎ আনন্দ হওয়াতে, আনন্দের হেতু সে নাচ করছে, তাই এখানে বিশেষ অর্থ অর্থাৎ হেতু অর্থে তৃতীয়া বিভক্তি হয়েছে। আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই। আজকের বিষয় আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরের দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।